Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel beauty family ব্লগে আবার আপনাদেরকে welcome. So আজকের এমন একটা ভিডিও দেখাবো, সো দেখতে দেখতে আপনাদের খুব ভালো লাগবে। তো চলো আমাদের সঙ্গে আসো, ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে ভিডিওটা।
এই
সো let's go, আপনারা দেখতে থাকো।
Irfan, oh so nice.
So দেখতে দেখতে চলে আসলাম কাছাকাছিতে। তো যে জায়গাটা আপনাদেরকে দেখাবো সেটা দেখবে, সো ভেরি নাইস লাগবে।
হুম
তো দেখো এখানে ওই বিল্ডিংগুলো একবার দেখো, বিল্ডিংয়ের উপরে মেঘ, কালো মেঘ, এত সুন্দর লাগছে। সো আমি বলবো ওগুলোতে একটু দেখাতে,
ইরফান, কোথায় যাচ্ছ? চলো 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 চলো।
যেরকম আকাশে মেঘ সেজে আছে।
হুম।
আমরা এসেও পড়েছি, ভয়ও লাগছে যে কেমনভাবে যাব। সো দেখো জায়গাটা কেমন লাগছে।
কি
আমি এই বিল্ডিংগুলো একটু জুম করে দেখাবো। সো দেখতে থাকো কেমন লাগছে, আর আপনারা সাথে থাকুন। দেখো জুম করেছি, জুম আউট করেছি, কেমন লাগছে। সো মেন বিষয় এটা নয়, এর থেকে আরও একটা দারুণ জিনিস দেখাবো,
সো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে ঘুরতে এসেছি। এখানের বিল্ডিংটা দেখো কত সুন্দর লাগছে, কত বড় বড় বিল্ডিং। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা খুব সুন্দর হবে। তো চলুন আরো ভালো ভালো
জায়গা দেখানোর
চেষ্টা করব। আরে দেখো কত সুন্দর লাগছে।
সো গাইস আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটা দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটা দেখতে থাকুন। সো চলো চলো আমাদের সঙ্গে আরও অনেক কিছু দেখাই। সো ভিডিওটা কেউ স্কিপ করবে না।
ঘুরতে এসেছি, এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি। দেখো প্রেস্টিজ কোম্পানি এটা। দেখো তোমাদেরকে গেটটা পুরোটাই দেখাচ্ছি। এই গেট থেকে ঢুকে পুরো বিল্ডিংটা আমরা গে আমরা ঢুকতে পারবো না, জাস্ট আমরা ঘুরতে এসেছি।
বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসে ঘুরতে আসে, দেখতে আসে বিল্ডিং।
এটা পুরো অনেক অনেক দূর থেকে সব এসে ঘুরতে আসে। দেখো এই হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, এইটা হচ্ছে মেন গেট।
তাহলে এই গেটটা এখন আমরা প্রবেশ করছি না, এখন আমরা বাইরে ঘোরাঘুরি করছি।
এই গেটে এখন আমরা প্রবেশ করতে পারবো না, কারণ আমাদের বাইরে ঘুরতে হবে।
এখন ঢুকছি না আমরা, বাইরে ঘুরবো তারপর। এই তো এই তো একটা কাজ করতে আসে, এই কাজটা করে।
ঢুকছি নাকি ঢুকছি?
এই দেখতে পাচ্ছেন কত বড় ব্যানার লাগানো আছে প্রেস্টিজ গ্রুপ। এই একটা মেন গেট। সো বিল্ডিংটা দেখতে পাচ্ছ কত বড় কোম্পানিটা। আর এইদিকে দেখো পার্ক মতো করেছে, কত সুন্দর লাগছে। সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোম্পানির আর একটা মেন গেট। এই দিকটা দেখো কত সুন্দর লাগছে। এই কোম্পানির মেন গেট আর একটা ভালো করে। এই গেটের ভিতরে বাসটাও আছে, তো সো নাইস লাগছে।
বেটা উত্থান কে বেটা
ইরফান, ও ইরফান, এদিকে দেখো, এদিকে দেখো। দেখতে পাচ্ছ গাইস আমরা আজকে ঘুরতে এসেছি, কিন্তু আমাদের খুব ভালো লাগছে এদিকটা দেখে। গাড়ি আসছে, এদিকে আসো, এদিকে আসো, গাড়ি আসছে। এইটা দেখো কত সুন্দর গাছ থেকে নাম লিখেছে, দেখাচ্ছি আপনাদের পুরোটা।
সো গাইস, এখানে কি লেখা আছে আপনারা দেখে দেখে বলুন। আর তাছাড়া এটা কেমন লাগছে আপনারা বলবেন। আপনাদের জন্যে এত কষ্ট করে এমন একটা সিন আপনাদেরকে দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, দেখে বলবেন এটা কেমন লাগছে, ওর উত্তরটা কমেন্ট বক্সে যেন আমরা পাই। সো আরও দেখতে থাকুন।
সো দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ দিয়ে মাটিতে নাম লেখা।
সো নাইস লাগছে, দেখতে পাচ্ছ। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।
এটা হচ্ছে কোম্পানির আর একটা গেট। এই গেট দিয়ে কেউ অতটা যাওয়া আসা করে না, সো এই জন্য এখানে কাউকে দেখতে পারছি না। বাট নেক্সট টাইম এসে আপনাদেরকে পুরো ভিতরগুলো দেখাবো।
সো নাইস লাগছে, দেখতে পাচ্ছ গাইস। অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং
দেখতে দেখতে আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, কেননা ওখান থেকে অটো ধরে আমাদেরকে যেতে হবে মিনিমাম পাঁচ কিলোমিটার। সো আমরা যাচ্ছি বাইরের দিকে। সো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো চলো আগে কিছু দেখানো যাক।
যতবার বিল্ডিংটার দিকে দেখি ততবার খুব ভালো লাগে, কেন এত ভালো ভিডিও, এত সুন্দর সিনারি ইউটিউবে প্রথম হয়তো দেখে থাকবে।
আর কে কে এসব জায়গায় আসতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন। সো এখানে
এই হচ্ছে পুরানো গেট, এই গেটটা বাদ দেওয়া হয়েছে।
হুম, সে বলে আমি বুঝতে পারছি, তো রুম করে না বুঝতে পারছি রান্নাটা বলছি তো।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।